জামাইষষ্ঠীতে খাবার খাওয়ার পর সোমরাজের হঠাৎ কি হলো, সোমরাজের কেন শরীর খারাপ করলো জানতে হলে দেখুন মন দিতে চাই আমার চ্যানেলে। জামাইষষ্ঠীর দিন সবাই খুব আনন্দ করে পায়েস খাচ্ছিল। হঠাৎ সোমরাজের শরীর খারাপ লাগে। সোমরাজ অসুস্থ বোধ করছিল আর তার নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল। এই দিকে তার বাড়ির লোক তাকে ঘিরে ধরে আর কেন হচ্ছে সেটা জানতে চাওয়ায় সোমরাজের মা বলে, আমার ছেলে হঠাৎ কেন এরকম করছে? তিতিরের মাকে বলে, আপনি কি পায়েসের মধ্যে কাজু বাদাম মিশিয়েছিলেন? বারবার বলেছিলাম কাজু কাজু বাদাম মেশাতে না, কাজু বাদামে আমার ছেলের অ্যালার্জি আছে। এই কথাটা শুনে বাড়ির সবাই হতবাক খেয়ে যায়, সঙ্গে তিতিরও অবাক হয়ে যায়। মা রেগে বলে, আপনাকে বারবার বলেছিলাম পায়েসের মধ্যে কাজু বাদাম দেবেন না, এতে আমার সোমরাজের শরীর খারাপ করে, কিন্তু আপনি আমার কথা একটু শুনলেন না। কিন্তু তিতিরের মা তখন বলে, আপনি বিশ্বাস করুন আমি পায়েসের মধ্যে কাজু বাদাম মেশাইনি। তিনি দেবী তখন বলেন, আপনি নাটক বন্ধ করুন। তিতির তখন বলে, নাটক তো আপনি করছেন, নিজের শরীর খারাপের ভান করে, আবার কখনো গুন্ডাদের হাতে নিজেকে ইচ্ছে করে আটকে রেখে একদম নাটক করবেন না, আপনি নিশ্চয়ই কিছু করেছিলেন। মালিনী দেবী তো এই কথাগুলো শুনে অবাক হয়ে যায়। এরপর কি হতে চলেছে দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভালোবেসে একটা লাইক করে দিন। Thank you.